আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরেকটা রেসিপি নিয়ে চলে আসছি, গরুর পায়ের হাড়ের রেসিপি। আমি এখানে 3 পদের ডাউল নিয়েছি। প্রথমে আমি ডালগুলো হালকা করে একটু ভেজে নেব। প্রথমে আমি মসুর ডালগুলো একটু হালকা করে ভেজে নিয়েছি। মসুরের ডালের সাথে পরিমাণ মতো মুগ ডাল নিয়ে ভেজে নিচ্ছি। এগুলো হালকা করে একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি নামিয়ে নিয়েছি। আলাদা করে বুটের ডালগুলো ভেজে নিচ্ছি। একটা বাটিতে নিয়ে পানিতে ভিজিয়ে নিয়েছি। আলাদা একটা পাতিল ডালগুলো সিদ্ধ করে নিচ্ছি। 2 থেকে 3টা তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে ফুটিয়ে 80%-এর মতো সিদ্ধ করে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল হিট হওয়ার পর কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কুচি দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। পরিমাণ মতো আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এর ফাঁকে দিয়ে দিচ্ছি একটু টেস্টি সল্ট। তারপর দিয়ে দিচ্ছি জিরে আর গরম মশলার গুঁড়ি।